বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Yamaha Fazer, Yamaha Fazer version two, Yamaha Fazer version two দুই হাজার উনিশের মডেল, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। বাইকটি প্রথম মালিকের বাইক, প্রথম মালিকের bike, digital plate, smart card, যে কোনো সময় নাম পরিবর্তন করে দেওয়া যাবে। এবং বাইকটি রেজিস্ট্রেশন করা আছে মিরপুর বিআরটি, ঢাকা মেট্রো ল তেতাল্লিশ তিরিশ চল্লিশ, সুন্দর নাম্বার, ভিআইপি নাম্বার, ঢাকা মেট্রো ল তেতাল্লিশ তিরিশ চল্লিশ তিন হাজার চল্লিশ। বর্তমানে মার্কেটে ফেজার গাড়ি কিন্তু অ্যাভেলেবেল নাই, খুব কম সংখ্যক গাড়ি আছে, দাম হলো অনেক বেশি, তিন লক্ষ পঁচিশ। আমাদের এই বাইকটি খুব ফ্রেশ সুপার কন্ডিশন আছে। বাইকটি পলি করা ছিল, এই জন্য মোটামুটি কালার টালার আউটলুক সাউন্ড সবকিছু সুপার ফ্রেশ কন্ডিশন আছে। পুরান দামে নতুন বাইক, কম টাকার মধ্যে বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিকের বাইক, যে কোনো মুহূর্তে নাম পরিবর্তন করে দেওয়া যাবে। এবং স্বচ্ছ অরিজিনাল কালার, দেখেন কত সুন্দর কালার। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার, মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার থেকে হাতের বাম পাশে অর্থাৎ পশ্চিম পাশে ইস্টার্ন হাউজিং ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ইস্টার্ন হাউজিং ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, বিক্রি ডট কম, ফেসবুক, প্রত্যেকটা জায়গায় আপনারা আমাদের বাইকটির সন্ধান পেয়ে যাবেন। বাইকটি চলছে চোদ্দ হাজার একশো উনচল্লিশ কিলো এবং গুগল লোকেশনে সার্চ দিলেও আমরা আমাদের শোরুমের অ্যাড্রেস পেয়ে যাবেন। আমরা কিন্তু বাইকগুলো গ্যারান্টি দিয়ে সেল করি, তিন ঘন্টা, ছয় ঘন্টা, বারো ঘন্টা, প্রয়োজনে আরো বেশি। তার মানে এই সময়ের মধ্যে আমাদের কাছ থেকে বাইক কিনবেন, নিবেন, চালাবেন। যদি এই সময়ের মধ্যে বাইকটির কোনো অভিযোগ থাকে, বাইকটি রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন। এই গ্যারান্টি দিয়ে আমরা বাইক সেল করি। কিন্তু আমি যে অসুস্থ থাকার কারণে দেশের বাইরে যাব চিকিৎসার জন্য, যতদিন দেশে না থাকবো ততদিন এই নিশ্চয়তা, এই গ্যারান্টি অফ থাকবে। তবে আমাদের গাড়ির গুণগত মান একই থাকবে। যাই হোক, যারা কম টাকার মধ্যে ভালো বাইক কিনতে চান চলে আসবেন আমাদের শোরুমে Bike Mart বিডিতে। Bike Mart BD একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে নিশ্চয়তার সাথে পেপারস এবং বাইকের মানে আপনি যেই টাকায় বাইক কিনবেন অন্তত ওই টাকার পণ্য যেন আপনি বুঝে পান, প্রতারিত যেন না হন, ওই কোয়ালিটির বাইকগুলো আমরা সেল করার চেষ্টা করি। বাকিটা আপনারা সরাসরি এসে দেখবেন। Yamaha Fazer version two F I দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, প্রথম মালিকের বাইক। বাইকটি আছে বাইক মার্ট বিডিতে, মিরপুর সাড়ে এগারো পল্লবী, ঢাকা। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা ডিটেলস বলে দেবো। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে বাইক পাঠাই। যারা নিতে চান সরাসরি আমাদেরকে ফোন করবেন, ফোন করলে আমরা ডিটেলস আপনাদেরকে বলে দেবো। আজকের মতো এখানে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।